আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি মোস্ট বিউটিফুল একটি কালেকশন নিয়ে এসেছি। স্টিচ কালেকশন হবে এগুলো প্রত্যেকটাই মারিয়া এবং গুজেল ব্র্যান্ডের, খুবই লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার সম্পূর্ণ ডিটেলসে দেখে দেখে আপনারা নিয়ে নিতে পারেন। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ এবং অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটাই কিন্তু এক এক করে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা আমরা দেখে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনার প্রত্যেকটা সাইজ অনুযায়ী কিন্তু আপনার বডিগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসই কিন্তু অল ওভার সম্পূর্ণ গর্জিয়াস টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। মিডল পোর্শনে কিন্তু একেবারে চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা, প্লাস এখানে কিন্তু একেবারে রিয়েল স্টোনের মধ্যে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনার ফেব্রিকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা 100% চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর ভিতরে যে আস্তর পাটটা থাকবে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে একটি পিওর আপনার আস্তর পাটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু ব্যাক সাইডটা একটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা লং ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। মারিয়া লাক্সারিয়া সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডগুলো আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার আঁচল পার্টের ডিজাইনটা আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু সাইজ অনুযায়ী আপনার ড্রেসগুলো আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। নেক্সট আপনাদেরকে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে কিন্তু দুইটি তিনটি করে কালার থাকবে, যেগুলো যে কয়টা কালার থাকবে অবশ্যই আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে, একেবারে ইউনিক ইউনিক টাইপের মধ্যে এগুলো ডিজাইন আছে এবং ইউনিক ইউনিক টাইপের মধ্যে এই কালারটা আছে। এটা সম্পূর্ণ গুজেল ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। গলার ডিজাইনটি কিন্তু আরও সুন্দর এবং রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি স্টিচ, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে আর স্লিভস পার্টটা কিন্তু আরও সুন্দরভাবে এটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, এটা হচ্ছে আপনার প্যান্টি কাপড়টা, র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টি কাপড়টা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু একেবারে ইউনিক ডিজাইন আছে, ইউনিক কালার আছে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা চাইলে পরে যেতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা আপনারা পাচ্ছেন, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো আছে। আর ফেব্রিক যেটা থাকবে খুবই সুন্দর একটি ছিটা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা।
গলার ডিজাইনটি কিন্তু একেবারে হ্যান্ড টাচিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেলে কিন্তু মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ছিটার মধ্যে কিন্তু আপনারা ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভস পার্টে কিন্তু ফুল স্লিভস হাতাতে ইনারটা দেওয়া আছে, ইনারটা কিন্তু ফুল স্লিভস হাতাতে ইউজ করা হয়েছে এবং খুবই সুন্দরভাবে হাতাটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ, এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার চাইলে নিয়ে নিতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা পিক, প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনার আপডেট পেয়ে যাবেন। মারিয়া লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কিন্তু ড্রেসগুলো আছে, ব্র্যান্ডেড কালেকশন হবে, জেরমিন পাকিস্তানি হবে। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। এবং প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু আরও সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে ব্যাক সাইডগুলো ওয়ার্কগুলো করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্লাজো টাইপের মধ্যে এই সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাজো টাইপের মধ্যে পায়জামাটা হবে, আর নিচের মধ্যে কিন্তু আরও সুন্দর স্টোনের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোনো রেপ্লিকা কোনো ভার্সন আপনারা পাবেন না, আর রেপ্লিকা ভার্সন আপনারটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। এটা যেটা আসছে 100% পিওর সফট শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৭,৫০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড ৭,৫০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একেবারে ইউনিক টাইপের মধ্যে ডিজাইনটা করা, হেভি টাইপের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। নিচে যে প্যানেলটা আছে এটা কিন্তু লেজার কাটটা করা হয়েছে, ইনারটা এখানে ফুল স্লিভস দেওয়া হয়েছে দেখে সম্পূর্ণ এটা লাইট ডিপ আপনার দেখতেই পারতেছেন। আর গলার ডিজাইনটা কিন্তু একেবারে হাইনেক টাইপের রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটাই কিন্তু একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। জাস্ট আপনার সাইজ অনুযায়ী কিন্তু আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড আছে, স্টক লিমিটেড আছে। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, একেবারে সুন্দর এবং সফটের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ৭,৫০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড ৭,৫০০ টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু একেবারে প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু প্রত্যেকটাই সাইজ অনুযায়ী আপনার বডিগুলো আপনারা পেয়ে যাবেন। আর কোনোটা বেশি এবং কোনোটা কম হতে পারে, আপনারা সাইজ অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো আপনি দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা একেবারে লেজার কাটটা করা আছে, অর্গানজা ফেব্রিকের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর নিচে প্যানেলটা কিন্তু আরও সুন্দরভাবে এটা চিকেনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হয়েছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার নিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটাই কিন্তু গলাগুলো কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে গলাগুলো আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু একেবারে গর্জিয়াসটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা ফিশ কাট আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে হবে। আর অন্যগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড় বড় আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে আপনার এগুলো পরে যেতে পারবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ৭,৫০০ টাকা।
শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।